সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বিফলতাটা কি শিক্ষা, দীক্ষা, টাকা পয়সা, নম্রতা, ভদ্রতা, বিনয়, আচার আচরণ, অসফলতাটা কোথায় বলেন?
টাকা পয়সা আছে, টাকা পয়সার কোনো সমস্যা নেই।
লম্বায় চওড়ায় দেখতে শুনতে বউ আমার একাধিক, বউ আমার একাধিক, সফলতাটা কোথায়?
আমি আসলে এই নিয়ে
মানিক ভাই ছোট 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 ছোট।
এই নিয়ে ডিবেট হইতে পারে, আমি ওদিকে যাচ্ছি না।
মজা করলাম
তবে শিহাব ভাই অনেক ভালো মানুষ, একজন সংগঠক, আমি অত্যন্ত পছন্দ করি।
ভাই।
কিন্তু একটা জিনিস যেগুলা ওনারা করেন অনেকেই,
গল্পের বই আছে, উপন্যাসের বই আছে, দর্শনের বই আছে, গল্প উপন্যাস।
ভাই কথাটা বলতে দেন অন্তত যারা আছেন, একটা যে মানুষের মধ্যে যে ফ্রেন্ডশিপ ফেলোশিপের যে সম্পর্কটা, এই সম্পর্কটা যেন টিকে থাকে, আমরা যেন মানুষকে ভুলে না যাই। আমরা কি করি, আমরা উৎফুল্লিত হই, প্রশংসা করতে করতে যার যা প্রশংসা করার দরকার নাই করতে করতে অনেক বেশি করে ফেলি। আর যে মানুষটা গুণ আছে তাকে প্রশংসা কিন্তু করি না, বরং তাকে পেছনে সারিতে রাখতে পারলে খুশি হই। এই জায়গাগুলোতে কিন্তু আমাদের একটা অ্যাড্রেস করা দরকার। কারণ গুণী মানুষকে আপনারা সম্মান দিবেন, মর্যাদা দিবেন, কিন্তু মানুষকে অপমান করবেন না, দয়া করে অসম্মান করবেন না, এটা খুবই অপছন্দনীয়, এটা করবেন না। আপনাদের ক্ষমতা ক্ষমতা না থাকলে মানুষের সম্মান দিবেন না, খাওয়াবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে মানুষগুলো আসছে, প্রত্যেকটা মানুষের সম্মান আছে, মর্যাদা আছে। আমি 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 বাংলাদেশে, আপনি জানেন, কবি সাহিত্যিক আমি না, আমি তাদের সাথে থাকি, যারা কাজ করে তাদের সাথে থাকি। আজকে যিনি একজন গুণী মানুষ, উনি বলেছেন গর্বিত সন্তান ওনার তিনজন। আমরা দেখেন উনি একজন শিক্ষক, শিক্ষকতা মানুষ কখন করেন, কখন আসেন? নিশ্চয়ই সমাজে একটু ভালো থাকার জন্য, সুন্দর থাকার জন্য ব্যতিক্রম পেশার কারণে আসেন। তারপরে আজকে দেখেন ওনার ওনার উনি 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 গবেষণা করছেন, উনি কবি সংসদের সভাপতি, অনেক গুণে গুণান্বিত আমাদের গনি মিয়া বাবুল ভাই, তার আজকে জন্মদিন। জন্মদিনে অভিনন্দন শুভেচ্ছা জানাই। জন্মদিনে বেশি কথা বলতে নেই, শুধু এটুকু বলবো, আগামী জন্মদিন যেন আপনার ভালো হয়, আপনি যেন মানুষের সাথে থাকেন, মানুষকে নিয়ে থাকেন। এখানে অনেক বুদ্ধিজীবী আছেন, অনেক কবি সাহিত্যিক, এটা মিলন মেলা। আমার তামিম ভাই বলেছেন এটা এটা স্টারের একটা মিলন মেলা। অনেকে আছেন আমাদের কবি সাহিত্যিকরা। আমি কারো নাম আর নিতে চাই না, শুধু এটুকু বলতে চাই, আমরা যে দীর্ঘদিন চলাফেরা করছি, নিশ্চিত একসাথেই একসাথেই থাকবো। এই দেশটা একসাথেই থাকার মতো দেশ। আমার জন্য আলাদা কোনো কবর হবে না, আপনার জন্য আলাদা কোনো কবর হবে না, আপনার জন্য আলাদা কিছু হবে না, একসাথেই হবে। আপনার জন্য আজিমপুর, আমার জন্য কিন্তু আলাদা অন্য মুক্তিযুদ্ধ হবে না, প্রত্যেকটা একই কবরেই যাব। আমাদের মধ্যে আন্তরিকতাটা যেন থাকে, আমরা যেন চোখে মানে চোখে কিন্তু সেইটা তাকাই। একটা মানুষ আপনার কাছে কখন যায়, আপনাকে বিশ্বাস করে যে আপনাকে সেই মর্যাদা দেন দেখেই যায়। সেই মর্যাদার জায়গাটা আমরা সবাই যেন রক্ষা করি।
সেই মর্যাদার জায়গা আমরা অনেক রক্ষা করতে পারি না। আমরা চোখের দিকে তাকিয়ে চোখ উল্টেই ফেলি, আমরা উল্টেই ফেলি চোখ, মনে হচ্ছে আপনাকে চিনি না, জানি না, কোনোদিন দেখাও হয় নাই। এই যে জঘন্য আচরণ, এই আচরণগুলো যেন আপনাদের না হয়। একটা মানুষ নতুন আসে আপনাদের কাছে, তাকে সম্পর্কে আপনার হয়তো ধারণাই নাই। যে মানুষের সাথে দশ বছর মিশেন তার সে কোনো মূল্য দিতে চান না, নতুন আসে তারে কোলে নিতে নিতে এমন ভাবে নেন, যিনি দশ বছর আপনার সাথে মিশে সে কিন্তু বিরক্ত হয়। এই অসম্মান অমর্যাদাটা করবেন না দয়া করে। আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা আছে এবং আপনারা অনেক গুণী মানুষ, আমি কিন্তু কিছুই না, আমি কিন্তু লেখা লোক সামান্য, এটা আমারে আমারে যদি আপনারা কিছু বলেন এই ভুল হবে। আমি রাজপথের লোক ছিলাম, আমারও সাকসেস স্টোরি আছে জীবনে। আমি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির জয়েন্ট সেক্রেটারি, পেশাজীবী সমন্বয় পরিষদের যুগ্ম মহাসচিব। আমি লেখালেখি করি বাংলাদেশ, ভারতে, আপনার ভারতের কমপক্ষে দশটা ইউনিভার্সিটিতে সেমিনার করে আসছি আপনাদের সন্তান হিসেবে। আমি নেপালে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি, ভারতে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি, কাজ করছি আপনাদের সন্তান হিসেবে, এই দেশের মানুষ হিসেবে। আমার কোনো নিজস্ব কোনো চাহিদা নেই। কিন্তু সবচেয়ে খারাপ লাগে আমাকে কামলা হিসেবে ব্যবহার করাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মুখে হাসি দিবেন, তাকাবেন, কিছুই মূল্য দিতে পারলেন না, খাওয়াইতে পারলেন সেটা না, কিন্তু হাসি দিয়ে বলবেন কেমন আছেন, আমি অত্যন্ত খুশি, আমার আর কিছু দরকার নেই। অনেক কথা বললাম। আমি তো তামিজি সাহেবকে আরো অভিনন্দন জানাই। আসলে এই লোকটার নেতৃত্বে তো আমরা চলি, কাজ করি। আমার আমি বাবুল ভাইয়ের জন্মদিন, তার সাথে আমার আমার সম্পর্কটা অনেক দিন মোটামুটি রাজপথে, আন্দোলনে, বিভিন্ন কর্মকাণ্ডে, শিক্ষকতায়। একজন গুণী মানুষ, যে মানুষটা আজকের জন্মদিন, এতগুলো মানুষ আপনারা আসছেন, এত গুণী মানুষ আসছেন, এই মানুষটা কতটুকু গুণী বলার অবকাশ রাখে না। এতগুলো গুণী মানুষ আপনার তার জন্মদিনে আপনারা আসছেন, তাহলে উনি কেমন গুণী মানুষ। আমাদের এই বাবুল ভাই, আব্দুল গনি মিয়া বাবুল ভাই কত বড় গুণী মানুষ, এটা বলার অবকাশ রাখে না। অনেক বই আছেন, উনি লেখালেখি করেন, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেন, সমাজকে নিয়ে ভাবেন, মানুষকে নিয়ে ভাবেন, দেশ নিয়ে ভাবেন। যে মানুষটা এত কিছু ভাবেন, তার জন্মদিন শুভ হোক, আগামী জন্মদিন ভালো হোক। কারণ এই দেশ যখন ভালো হবে, তাদের ছোঁয়াই তো এই দেশ, তাদের এই ছোঁয়ার মাধ্যমে এই দেশ। অনেকে আছেন, আমাদের মুক্তিযোদ্ধা আছেন, যারা একাত্তরের রণাঙ্গনের যোদ্ধা, কবি, সাহিত্যিক, সাংবাদিক, সকলকে অনেকের নাম নিতে পারলাম না, আমাকে এই ক্ষুদ্র একজন মানুষকে বলার সুযোগ দিয়েছেন, আমি ধন্যবাদ। আবারও আমি আশা করব আমাদের লায়ন মোহাম্মদ গনি বাবুল ভাই চিরদিন আমাদের মধ্যে বেঁচে থাকবেন, কাজের মধ্যে বেঁচে থাকবেন, কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন। মানুষ মারা গেলে মিছিল করে বলে খুশি হই আমি, মিষ্টি বিতরণ করে। আবার কিছু মারা গেলে কষ্ট করে চোখে জল ফেলে বলে আর কিছুদিন যদি বাঁচতে পারত। গনিমা বাবুল ভাই সেদিকে উনি একজন মানবিক মানুষ, সেই মানুষটাই হোক, আমরা সেই প্রত্যাশা করি। মানুষ মানুষের জন্য। আল্লাহ হাফেজ, কবিদের জয় হোক।